naxalbari র একটা ছবি দেখাবো, মাদক সহ গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারপরেও কতটা বেপরোয়া জানেন, ভিক্টরি সাইন দেখিয়ে পুলিশের গাড়িতে মাদক কারবারি। দেখুন, naxalbari র টুকরিয়ার রাতে পুলিশি অভিযান চলে, আর পুলিশি অভিযানে মাদক পাচারের ছক বানচাল হয়। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে বিশ্বজিৎ, রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, মাদক সহ গ্রেপ্তার তো হলো, তারপর যে ছবিটা আমরা দেখাচ্ছি, ভিক্টরি সাইন দেখিয়ে পুলিশের গাড়িতে মাদক কারবারি উঠছে, যেন কি না কি ভালো কাজ সে করে ফেলেছে।
দেখো, একেবারে এই ছবি দেখেই কার্যত হতবিম্ব পুলিশ, কারণ এই ভিক্টরি সাইন আমরা দেখি অনেক সময় যে জয়ী ব্যক্তিরা দেন, আর এদিকে মাদক কারবারি তিনি পুলিশের জালে ধরা পড়তেই এই ভিক্টরি সাইন দেওয়ায় কার্যত হতবিম্ব পুলিশ। এই বিশ্বনাথ বর্মন, যার বাড়িতেই গতকাল রাতে অভিযান চালায় naxalbari থানার পুলিশ, সেখান থেকে তিনজন বিশ্বনাথ সহ আরো দুজনকে গ্রেপ্তার করা হয়। প্রায় সত্তর গ্রাম ব্রাউন সুগার এবং প্রায় দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা উদ্ধার করেছে এবং পুলিশ পুরো ঘটনায় কিন্তু আরো তিনজনের খোঁজে তল্লাশি শুরু করেছে। এখান থেকেই কিন্তু আস্তানা পাতা হতো এবং এই আতুর ঘর এলাকা থেকেই কিন্তু মাদক কারবার চলতো এবং সেই আতুর ঘরে কিন্তু একেবারে আঘাত করলো পুলিশ এবং বিপুল পরিমাণ অঙ্কের টাকা এবং মাদক উদ্ধার করা হয়েছে। পাশাপাশি অন্যদিকে খড়িবাড়ি থানার পুলিশ সেখানেও প্রায় একশো পঞ্চাশ গ্রাম নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করেছে। মূলত এই মাদক রুখতে কিন্তু দার্জিলিং জেলা পুলিশের বিভিন্ন থানার পুলিশ জিরো টলারেন্স নীতি নিয়ে।
আচ্ছা, বেশ, কতটা বেপরোয়া যে ক্যামেরা দেখে ভিক্টরি সাইন দিচ্ছে মাদক কারবারি।